ফেজে আমরা 11 লক্ষ বাড়ি দেব।
তো আপনারা অনেক দিন থেকে অপেক্ষা করে আছেন যে awas yojanar ঘরের টাকা কবে পাবেন। তো 11 লক্ষের নাম কিন্তু উঠেছিল এবং যে টাকা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের দেওয়ার কথা ছিল, কিন্তু আর্থিক বিভিন্ন অভিযোগের কারণে বা দুর্নীতির বিভিন্ন রকম অভিযোগের কারণে কেন্দ্র সরকার কিন্তু টাকা দেয়নি। সেই কারণে সমস্ত নামগুলো কিন্তু ঝুলে রয়েছে। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা নিজেরা আপনাদেরকে বাড়ির টাকা দিয়ে দেবো, কেন্দ্র যদি টাকা না দেয় আমরা নিজেরাই, মানে পুরো টাকাটা যে 1,20,000 টাকাটা দেওয়া হবে বাড়ি তৈরি করার জন্য, তো সেই টাকাটা পুরোটাই রাজ্য সরকার আপনাদেরকে দিয়ে দেবে, সেরকমটা কিন্তু তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি প্রতিশ্রুতি রাখলেন।
ফেজে আমরা 11 লক্ষ বাড়ি দেব। ডিসেম্বর থেকে ফার্স্ট ফেজের টাকা দেবো, আমরা করব। আমরা কথা দিলে কথা রাখি।
তিনি কিন্তু বলেছেন যে ডিসেম্বর মাসে, অর্থাৎ এই 2024 সালের ডিসেম্বর মাসে, বর্তমানে আগস্ট মাস চলছে, তো এই ডিসেম্বর মাসে কিন্তু আপনাদেরকে বাড়ি তৈরি করার প্রথমে যে 60,000 টাকা, মানে দুটো কিস্তিতে টাকা দেবে 60,000 60,000, তো প্রথমে যে 60,000 টাকা সেটা কিন্তু প্রথম কিস্তি ডিসেম্বর মাসে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এবার কারা টাকা পাবে না, যে 11 লক্ষের নাম ছিল লিস্টে, হ্যাঁ, কেন্দ্র সরকার যে ভেরিফিকেশনগুলো করেছিল, যাদের নামগুলো লিস্টে ছিল, হ্যাঁ, তা যারা লিস্টে নাম থাকা সত্ত্বেও টাকাগুলো পাননি, তাদেরকে কিন্তু সকলকেই টাকাগুলো দেওয়া হবে। বর্তমানে কিন্তু ভেরিফিকেশনের কাজ আরও চলছে, হ্যাঁ, ভেরিফিকেশনের পরে কিন্তু আপনাদেরকে ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 টাকা দিয়ে দেবে, সেরকমটা কিন্তু মুখ্যমন্ত্রী আপনাদেরকে জানিয়ে দিল। এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। তো এই awas yojana নিয়ে পরবর্তী সময়ে যা কিছু আপডেট আসবে আপনাদেরকে আমরা জানাতে থাকবো। তো ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে তারাও এই খবরটি জানতে পারে।